বহু প্রতীক্ষার পর, বহু বাজে কথা শোনার পর, বহু প্রবলেম সলভ করতে করতে এনারা কিন্তু ম্যাচিওর হয়েই যান। তখনই শনি তাদের আশীর্বাদ স্বরূপ সন্তান ভাগ্য প্রসারিত করেন। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জন্মছকের বিভিন্ন ঘরে শনির অবস্থানগত ফল নিয়ে আলোচনা করব। কুণ্ডলিতে যেখানেই লগ্ন হবে সেই ঘরটিকে প্রথম ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গুনলে পরপর বারোটি ঘর চলে আসে। লগ্ন সাপেক্ষে বিভিন্ন ঘরে বিভিন্ন গ্রহ বিশেষ ফল প্রদান করে থাকে। আজকে আমরা আলোচনা করব শনি বিভিন্ন ঘরে বসলে কীরকম ফল প্রদান করে। এখানে বলা হচ্ছে শনির একমাত্র বিভিন্ন ঘরে অবস্থানের ফল, বাকি গ্রহগুলির প্রভাব বা দৃষ্টি কিন্তু উপেক্ষা করা হলো। প্রথমে বলি লগ্নভাবের কথা, অর্থাৎ প্রথম ভাবের কথা। শনি খুবই সিরিয়াস একটা প্ল্যানেট আমরা জানি, তাই লগ্নে শনি বসলে পরে মানুষকে করে তোলে খুব সিরিয়াস। এনাদের অন্যদের থেকে বেশি ম্যাচিওর বলে মনে হয় দেখতে। শনি আবার নীতিপরায়ণ, তাই এনারাও হয় খুব নীতিবান এবং সৎ। হঠাৎ করে এনাদের সাথে কথা বলতে আমাদের একটু ভাবতে হয়। শনি আবার পছন্দ করেন নিয়মনিষ্ঠা বা ডিসিপ্লিন, তাই এনারা কর্মক্ষেত্রে বা নিজেদের জীবনেও নিয়ম মেনে কাজ করতে খুব ভালোবাসেন এবং কর্মস্থলে নিজের তৈরি নিয়ম বলবৎ করান। কিন্তু যেহেতু শনি সবচেয়ে ধীর গতির গ্রহ, তাই এনাদের জীবনে সব কিছু লেটে হয় বা এনারা সব কিছু লেটে পান। শনি অশুভ হয়ে লগ্নে যদি অবস্থান করে তাহলে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দ্বারা বিপর্যস্ত হয় কিন্তু জাতক জাতিকারা। এবার বলি দ্বিতীয়ভাবে যদি শনি আমাদের বসে থাকে তাহলে কীরকম ফল দেয়। আমাদের ফ্যামিলি নির্দেশ করে দ্বিতীয় ভাব, তাই দেখা যায় যাদেরই শনি দ্বিতীয় ঘরে অবস্থান করে রয়েছে তাদের ফ্যামিলিটা একটু সিরিয়াস গোছের, মানে বাড়িতে বেশ ডিসিপ্লিন থাকে। এনারা ছোটবেলা থেকে হয়তো একটু আর্থিক অনটন দেখেন বাড়িতে, তাই এনারা কিন্তু অর্থ সম্পদ জমানোতে বেশি উদ্গ্রীব হন। এনাদের অর্থ সম্পদ জীবনে হয় পঁয়ত্রিশ ছত্রিশ বছরের পর থেকে। যেহেতু শনি চতুর্থভাবে দৃষ্টি দেয়, এই দ্বিতীয় ঘরে বসলে পরে থার্ড অ্যাসপেক্ট ফোর্থ হাউসে হয়, তাই এনাদের সাথে এনাদের মায়ের সম্পর্ক আন্তরিকভাবে খুব ভালো থাকে, কিন্তু মায়ের সাথে কিন্তু ঝামেলাও হয়। জীবনের সার্বিক সুখের ব্যাপারে শনি সামান্য বাধার সম্মুখীন করান কিন্তু জাতক জাতিকাকে। আচ্ছা, এবার বলি যাদের শনি তৃতীয়ভাবে অবস্থান করে তারা বিশেষ যোগাযোগ একটা বেশি পছন্দ করে না, বা করলে পরেও সিরিয়াস ম্যাটার ছাড়া কোনো আলগা পীড়িত করা এনাদের কিন্তু একদম পছন্দ নয়। এনাদের সব জিনিসের ধৈর্য খুব বেশি থাকে এবং খুব ভালোভাবে অবজার্ভ করেন এনারা, তাই এনাদের কোনো জিনিস বুঝতে একটু সময় লাগে। ছোটোবেলায় এনারা খুব লাজুক প্রকৃতিরও হয়ে থাকেন কিন্তু কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এনাদের কমিউনিকেশন হয় খুব স্ট্রং। এনারা হলেন সহজে হাল না ছাড়া মানুষের দলে। কর্মে কিন্তু ভাগ্য বিড়ম্বনা থাকে, কিন্তু এদের ধৈর্য কিন্তু অসীম থাকে। এবার দেখা যাক যে চতুর্থভাবে শনি অবস্থান করলে কীরকম রেজাল্ট দেয়। এই চতুর্থভাবে শনি অবস্থান করলে জাতক জাতিকা হয় খুব কঠিন ব্যক্তিত্ব সম্পন্ন। এরা মেকানিক্যাল কাজ বা শারীরিক পরিশ্রমের কাজ করতে কিন্তু খুব ভালোবাসেন।
কিন্তু অশুভ থাকলে এনারা একদমই কাজ করতে চান না বা খুবই ফাঁকি মারার সুযোগ খোঁজেন। শনি এখানে অবস্থান করে মানুষকে লয়ারও বানাতে পারে, বিশেষ করে ক্রিমিনাল লয়ার। এছাড়াও কোনো মেডিকেল ফিল্ডে জবও নির্দেশ করে শনির এই চতুর্থে অবস্থান। নিজের সুযোগ সুবিধার দিকে এনারা হন খুব বেশি সন্দিহান, তাই বিভিন্ন বিষয়ে এনাদের মধ্যে কিন্তু হতাশা থাকে। এবার দেখা যাক পঞ্চমভাবে যদি শনি অবস্থান করে তাহলে কীরকম ধরনের রেজাল্ট দেয়। আমাদের মজা বা আমোদ প্রমোদের ঘর হলো পঞ্চম ভাব। শনি এখানে থাকলে এনারা এই সব জিনিস একদম পছন্দ করেন না। শনি যদি কারোর ফিফথ হাউসে থাকে তাহলে এনারা কিন্তু এই সব আমোদ প্রমোদ মজা একদম পছন্দ করেন না। বেসিক্যালি শনি অর্থে কাজ এবং সিরিয়াসনেস, বেকার সময় নষ্ট করা, ফালতু আড্ডা ইয়ার্কি মারা, এগুলো শনির একদম পছন্দ নয়। কিন্তু অশুভ শনি একদম বিপরীত প্রভাব বিস্তার করে থাকে জাতক জাতিকাদের মধ্যে। সময়ের কাজ সময়ে না করা, কাউকে মজার ছলে আঘাত দিয়ে কথা বলা বা মজা করে অপমান করা অশুভ শনির কিন্তু লক্ষণ। শনি যেহেতু দায়িত্ববোধকে বাড়ায়, তাই মানুষ যদি ইম্যাচিওর থাকে এবং পঞ্চমে কারোর শনি বসে থাকে তখন কিন্তু তার সন্তান হতে চায় না। কারণ শনি কিন্তু খুব ভালো করেই জানেন যে এই জাতক বা জাতিকা তার সন্তানের দায়িত্ব থেকে কিন্তু সরে যেতে পারে। তাই এনাদের সন্তান হয় লেটে। বহু প্রতীক্ষার পর, বহু বাজে কথা শোনার পর, বহু প্রবলেম সলভ করতে করতে এনারা কিন্তু ম্যাচিওর হয়েই যান। তখনই শনি তাদের আশীর্বাদ স্বরূপ সন্তান ভাগ্য প্রসারিত করেন। এবার আসি ষষ্ঠ ভাবের ব্যাপারে। ষষ্ঠ ভাব অর্থাৎ আমাদের ঝামেলা, সমস্যা, শত্রু ইত্যাদির ভাব। শনি এই ষষ্ঠভাবে বসে সব কিছুকে কিন্তু পজিটিভ দিকে চালনা করে। এদের শত্রু হানি ঘটে, এনারা ঝামেলা সলভ করতে পারেন এবং শারীরিক রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই এনারা হন দীর্ঘজীবী। কিন্তু অশুভ বা পীড়িত শনি প্রচুর লোন করায়, যা দীর্ঘস্থায়ী অবধি চলতে পারে। কারণ শনি আমরা জানি সোলার সিস্টেমের একদম বাইরের প্ল্যানেট, সব কিছু তার স্লো, তাই যদি এখান থেকে লোন হয় সেই লোনও হবে দীর্ঘস্থায়ী। এছাড়া দীর্ঘস্থায়ী রোগ যেমন ব্রঙ্কাইটিস, অ্যাস্থমা, আর্থারাইটিস, এগুলোকে কিন্তু শনি বাড়ায়। কিন্তু এনাদের কিন্তু বৈষয়িক উন্নতি সাধন করে থাকেন শনি এই ষষ্ঠভাবে বসে। এবার দেখুন সপ্তম ভাব। আবারও বলি যে শনি যেহেতু সব জিনিসকে লেট করায়, তাই সপ্তম ভাব সম্পর্কিত জিনিস যেমন বিবাহ, তাদের কিন্তু দেরিতে হয়। দেখা যায় যে এদের বিয়ে হলে এনাদের বউ এনাদের থেকে একটু বড় হয় বা এনাদের স্ত্রী এনাদের থেকে বেশি ম্যাচিওর হন। এনারাও এনাদের স্বামী বা স্ত্রীর প্রতি হন খুবই দায়িত্ববান। ভালোবাসার সম্পর্ক থেকে দায়িত্ববোধের সম্পর্ক এনাদের কাছে কিন্তু অগ্রাধিকার পায়। এবার বলি অষ্টম ভাবের ব্যাপারে। অষ্টম ভাব থেকে বোঝা যায় অ্যাক্সিডেন্ট বা জীবনের ইউটার্ন, অর্থাৎ জীবনের পরিবর্তন। দেখা যায় যে শনির ধীর স্বভাবের জন্য এনারা পরিবর্তন একদম পছন্দ করেন না। শনি অ্যাক্সিডেন্ট থেকে এনাদের রক্ষা করেন, তাই এনাদের মৃত্যুও হয় লেটে। স্বভাবতই এনারা দীর্ঘজীবীও হন। অষ্টমে শনি চাকরির ব্যাপারে ভীষণ সিরিয়াস বানায় মানুষকে। শুভ থাকলে যেমন শনি বুদ্ধিকে স্থির করে দেয়, কারোর দ্বারা এনারা কিন্তু প্রভাবিত হন না। বড় অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক বানাতে পারে মানুষকে।
আবার অশুভ থাকলে মানুষকে ক্রিমিনাল বা প্রস্টিটিউটও বানাতে পারে। এবার আসি নবম ভাবের ব্যাপারে। নবমে শনি থাকলে এনারা ধীরে ধীরে শিখতে ভালোবাসেন কোনো জিনিস। এনাদের দার্শনিক চিন্তাভাবনা বেশ থাকে। সমাজে যত আমাদের পিছিয়ে পড়া মানুষজন আছেন তাদের জন্য এনারা পরিশ্রম করেন বা তাদের সাহায্য করেন। আরেকটি কথা এখানে বলে রাখি, এদের কিন্তু ব্রেন ওয়াশ করাটা বেশ কঠিন। এরা যা বিশ্বাস করে তাই নিয়েই এরা চলে সবসময়। এবার দেখা যাক যে দশমভাবে যদি শনি থাকে তাহলে কীরকম ধরনের রেজাল্ট দেয়। শনি নিজেই দশম ভাবের কারক, অর্থাৎ কর্মপতি শনি যদি কর্মঘর অর্থাৎ দশম ঘরে এসে বসে যায় কারোর জন্মকুণ্ডলিতে, তাহলে তো কোনো কথাই নেই। এনারা কাজ ছাড়া থাকতে পারবেন না, কাজ না থাকলেও ঠিক খুঁজে নেন কিছু না কিছু। কিন্তু এনাদের প্রাইভেট লাইফে কিন্তু হ্যাম্পার হয়। কিন্তু শনি যদি অশুভ হয় তাহলে নেগেটিভভাবে মানুষকে প্রসিদ্ধ করে। এবার আসি একাদশ ভাবের ব্যাপারে। যাদের একাদশে শনি থাকে তাদের সাথে পরিচিতি হয় কিন্তু বেশ বয়স্ক লোকেদের সাথে। তারা কখনো তাদের সম্পদ নিয়ে কিন্তু শো অফ করে না। যদি অশুভ হয় শনি তাহলে বন্ধুদের দ্বারা প্রতারিত হতে হয় বা বা ইল্লিগাল ইনকাম থাকে। এনাদের সম্পদ বৃদ্ধির তীব্র আশা থাকে। এনাদের হতে পারে শরীরে কোনো জয়েন্ট বা হাড়ের বিভিন্ন সমস্যা থাকতে পারে। এবার বলা যাক দ্বাদশ ভাবের ব্যাপারে। দ্বাদশে যদি কারো শনি অবস্থান করে তাহলে মানুষ হয় নিজের ব্যক্তিগত দিকটার সন্ধানী। এনারা বাড়ি থেকে দূরে থাকেন বা বাড়ি থেকে দূরে এনাদের থাকতে হয় কোনো কারণে। জীবনযাত্রা ও উপার্জন ভালো হয় এনাদের এবং হায়ার স্টাডিতে সমস্যা হতে পারে। এনারা কিন্তু লুকিয়ে দান করতে খুব ভালোবাসেন। এনারা বিশেষভাবে দান করেন, বিশেষ করে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ থাকে তাদের সাহায্যের জন্য কিন্তু এনারা দান করে থাকেন। ঠিক আছে। শনি যতই নৈসর্গিক অশুভ গ্রহ হোক না কেন, কুণ্ডলিতে বিশেষ অবস্থান মানুষকে অনেক উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। পার্থক্য একটাই, শনি আমাদের ঠেকে শেখায়, যাতে জীবনের মূল্যবোধ বা একা একা প্রতিকূলতার মধ্যে বেঁচে থাকার মতো কঠিন শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি। আর আমরা নিজের দোষ, নিজের কর্মফল না দেখে শুধু শনিকে খারাপ বুঝি। যাই হোক, শনির ব্যাপারে অনেক কন্ট্রোভার্সি আছে। আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.